আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার শশার প্রজেক্টের আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। একটু আগে এইখানে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টির পরপরই কিন্তু প্রজেক্টে আসছি দেখার জন্য। তো এসে দেখলাম অনেক গাছই হেলে দুলে পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাচা দিয়ে দিয়েছিলাম, আর গাছে কিন্তু অলরেডি ফুল ফল চলে আসছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে কিন্তু জালি চলে আসছে, এটা কিন্তু স্মার্ট বয়। তো এটা কিন্তু ভরপুর ফুল জালি দেখা যাচ্ছে। এবং কি আমি আপনাদেরকে ওই পাশে দেখানোর চেষ্টা করি ভিএনআর সিডের জনতা এবং কি কৃষ, এগুলাই কিন্তু ভরপুর ফুল জালি চলে আসছে। তো আমি এইখানে কিন্তু তিনটা জাতের ভ্যারাইটি লাগিয়েছি এই বছর, ভিএনআর সিডের জনতা, কৃষ এবং কি এসআর সিডের স্মার্ট বয়। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জনতা, জনতাতে কিন্তু ভরপুর ফুলজালি চলে আসছে। তো ওই পাশে কিন্তু লাগিয়েছি ভিএনআরের কৃষ। আমি আপনাদেরকে একটু কৃষের রেজাল্টটা দেখানোর চেষ্টা করব। অনেকেই কিন্তু আমার কাছ থেকে ভিএনআর সিডের কৃষ নিয়েছেন। তো এই পাশে একটু দেখানোর চেষ্টা করি যে এটা কিন্তু ভিএনআর সিডের কৃষ। আলহামদুলিল্লাহ একদম নিচে থেকে কিন্তু জালি চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা গাছই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে হেলে দুলে পড়ে গেছে। তো প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে এবং কি সাথে কিন্তু দমকা হাওয়াও বয়ে গেছে, সেই কারণে এই গাছগুলো একটু হেলে দুলে পড়ে আছে। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এখানে এনে কিন্তু আমি আগাছানাশক দিয়ে এই যে ঘাসগুলা মেরে ফেলেছি। আপনারা কিন্তু এই টেকনিকটা অবলম্বন করতে পারেন, ড্রেনের আগাছাগুলা কিন্তু নিমিষেই শেষ করে দিতে পারেন। এই আগাছাগুলা কিন্তু আমি প্যারাকোয়াটের মাধ্যমে ধ্বংস করে দিয়েছি। খুব সাবধানতার সাথে কিন্তু এটা করতে হয়। আপনাদের যারা হাতে স্প্রে করেন ওই স্প্রে মেশিন দিয়েই কিন্তু এখানে আমি খুবই সাবধানতার সাথে এই ঘাসগুলা কীটনাশকের মাধ্যমে মেরে ফেলা হয়েছে। তো আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। এটা করলে কিন্তু আগাছা নিমিষেই ধ্বংস করতে পারবেন, অনেকটাই সাশ্রয়ী হবে। তো আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছিলেন যে ভিএনআর সিডের কৃষ কীরকম হবে। তো তাদের উদ্দেশ্যেই বলবো যে ভিএনআর সিডের কৃষ কিন্তু দুর্দান্ত রেজাল্ট দিয়ে থাকে। আমি কিন্তু এটা গত বছর কোরবানির ঈদকে সামনে রেখে করেছিলাম, ভালো একটা রেজাল্ট পেয়েছি।
তো সেই কারণে কিন্তু এবছরও লাগিয়েছি। আমি কিন্তু আমার প্রজেক্টে ট্রায়াল করেই তারপরে আমি ওই বীজটা বিক্রি করে থাকি। তো যেটার রেজাল্ট ভালো হয় ওইটাই আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে থাকি। অনেকেই নতুন নিয়েছেন ভিএনআর সিডের কৃষ, তাদেরকে বলবো যে নিঃসন্দেহে আপনারা চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে আমি এখানে তিনটা জাত লাগিয়েছিলাম, ভিএনআর সিডের কৃষ, জনতা এবং গিয়াসার সিডের স্মার্ট বয়। ওইটা কিন্তু ট্রায়ালের জন্য লাগিয়েছি। ওটার রেজাল্ট যদি ভালো হয় ইনশাল্লাহ আপনাদেরকে আমি পরবর্তীতে ওইটারও বীজ দেওয়ার চেষ্টা করব। তো ওই পাশে আবার নতুন করে শশার জমি প্রস্তুত করতেছি। এখানে আমি ভিএনআর সিডের কৃষ লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাটি শোধনের জন্য মাটিগুলাকে কিন্তু ভিজে রাখা হয়েছে। অলরেডি এখানে পানি সেচ দিতে গিয়েছিলাম, তখনই কিন্তু বৃষ্টি হয়ে গেছে। তো এখানে আর পানি দেওয়া লাগবে না ইনশাল্লাহ। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, এখানে মাটিগুলা শোধন হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা নতুন শশা চাষ করবেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল রেখে চাষাবাদ করবেন। মাটি শোধন করেই কিন্তু চাষাবাদ করাটা জরুরি। তো অবশ্যই মাটি শোধন করে চাষাবাদ করবেন। এইখানে আমি সাত থেকে দশ দিন রেখে দেবো এবং চাষাবাদ করে পর্যাপ্ত পরিমাণ রাসায়নিক সার দিয়ে আবার বেড তৈরি করে শসা লাগিয়ে দেব। তো এটা এখানে ওই শশার চেয়ে কিন্তু এটা আমি প্রায় এক মাস পরে লাগাবো। ওইটার বয়স আঠারো দিন, এইখানে কিন্তু প্রায় বারো থেকে পনেরো দিন পর শসা লাগানো হবে। আপনাদেরকে এই প্রজেক্টের আপডেটটাও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।